আগামী ২ ও ৩রা আগস্ট আসানসোলের গুজরাটি ভবনে ভারতীয় কমিউনিস্ট পার্টি জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সম্মেলনের প্রাক্কালে বুধবার কুলটি শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে জেলা সম্পাদক তাপস সিনহা জানান, জেলা সম্মেলনের আগে সমস্ত শাখার সম্মেলন করা আবশ্যক। সম্মেলনে আলোচনা হবে আসন্ন ডিসেম্বর মাসে পার্টির ১০০ বছর পূর্তি উদযাপন, স্বাধীনতা সংগ্রামে পার্টির ভূমিকা এবং জেলা গরিবের মানুষের পাশে থাকার বিষয় নিয়ে।
জেলা সম্মেলন ২ এবং ৩ আগস্ট আসানসোলের গুজরাটি ভবনে হবে। আমাদের সংগঠনের নিয়ম হচ্ছে, পার্টির নিয়ম হচ্ছে ৩ বছর অন্তর সর্বস্তরে সম্মেলন করা। যেহেতু জেলা সম্মেলন ২ আগস্ট, তার আগে আমাদের জেলার যত লোকাল কমিটি, যত ব্রাঞ্চ কমিটি আছে তাদের সবাইকে সম্মেলন করতে হবে। সেইভাবেই এই ২-৩ আগস্ট জেলা সম্মেলনের আগে আজ কুলটি এলসি তাদের ২২তম লোকাল কমিটির সম্মেলন তারা এখানে আজকে করছে। এখানে ৮০ জন ডেলিগেট আজ উপস্থিত হয়েছেন এবং যে সম্পাদক আজ আসেন লোকাল কমিটির কমরেড অনিল সিং, তিনি সম্পাদকীয় প্রতিবেদন পেশ করার পর এখানে আমরা যারা নেতৃত্ব আছি জেলা থেকে, যারা জেলার নেতৃত্ব আছি তারা সবাই এখানে উপস্থিত থেকে আমরাও আমাদের মতামত জানাচ্ছি এবং তারাও তাদের মতামত শেয়ার করে সম্পাদকের প্রতিবেদনের ওপরে আলোচনা করবেন এবং আমাদের কোন কোন জায়গায় ত্রুটি ছিল, দুর্বলতা ছিল এবং আগামী দিনে আমরা কি করতে চাইছি, এ সমস্তটাই হচ্ছে যে আলোচনা এখানে হচ্ছে এবং হবে। এই সম্মেলন ৩টে পর্যন্ত চলবে এবং যারা উপস্থিত আছেন তারা আলোচনা করবেন। এখন বিষয় হচ্ছে যে আমাদের কমিউনিস্ট পার্টি মূলত যারা স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটকে তৈরি করেছিল, স্বাধীনতা আন্দোলনে যাদের সবথেকে একটা বড় অবদান ছিল, সেই কমিউনিস্ট পার্টির ১০০ বছর এখন আমরা প্রতিষ্ঠার ১০০ বছরে আমরা পা দিয়েছি। আগামী ২৬শে ডিসেম্বর পুরো ১০০ বছর হবে। ফলে এই সময়ে পার্টির ১০০ বছরে আমরা চাইছি যে সারা রাজ্যের পাশাপাশি আমরাও আমাদের জেলাতে মানুষের কাছে নিবিড় সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে আমরা আমাদের কমিউনিস্ট পার্টিটাকে আবার এখানে শক্তিশালী করে দৈনন্দিন জীবন জীবিকার প্রশ্নে, মানুষকে সুরক্ষিত রাখার প্রশ্নে, ছাত্র যুব মহিলাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নে আমরা আবার লড়াই আন্দোলন সংগঠিত করে জেলাকে আরও শক্তিশালী করব।